হাই, দিনটা ছিল আমার জীবনের বিশেষ একটা দিন। আশা করছি থাম্বনেল দেখে তোমরা সেটা বুঝেই গেছো। তাই দেখো, এক্সাইটমেন্টে ঘুম থেকে উঠে ফ্রেশ না হয়েই ছাদে চলে গিয়েছি। আর আমার ক্যামেরা অন করা দেখে আমার বোন আর আমার হাজব্যান্ড মুখ লুকাচ্ছে। এখানে যেসব চেয়ার বাকি ডেকোরেটরের আইটেমগুলো রাখা আছে, ওগুলো আমার সাধের আগের দিনই আমাদের বাড়ি চলে এসেছিল। নিচে আরও কিছু জিনিসপত্র ছিল, সেগুলো তখনও ছাদে নিয়ে যাওয়া হয়নি। আর এখন যাদেরকে সবজি কাটতে দেখছো, তারা হলেন রান্নার লোকজন। ওনারা সকাল 6টায় এসে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছিল। ওদিকে আমার শ্বশুরমশাইও যতটা সম্ভব আনাজপাতি সব আগের দিনই এনে রেখেছিল। বাদ বাকি যেগুলো ওই দিনই আনতে হতো, সেগুলো লোক দ্বারাই ভরে আনিয়ে নিয়েছিল। তারপর গুটি গুটি পায়ে নিচে এসে দেখি আমার শাশুড়ি মা এদিকে সকাল সকাল বাসি কাজ সেরে স্নান করে রেডি হয়ে রান্নাঘরে চলে গিয়েছে। কারণ এখানে আমার জন্য আলাদা করে 7 রকমের ভাজা করতে হতো। তবে রান্নাটা করছিলেন আমার জেঠি শাশুড়ি, তাই মা এখানে জেঠিমাকে সবটা গুছিয়ে দিচ্ছিলেন। যেহেতু যার রান্নাঘর সেই ভালো জানে কোথায় কোনটা রাখা আছে। তারপর আমি ব্রাশ করে নিজের বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছিলাম, আর ওদিকে আমাদের পাড়ার নাপতি ঠাম্মাও চলে এসেছিল। তাই আমার মা এখানে ওনাকে সব কিছু দেখিয়ে নিচ্ছিলেন। আসলে আমার সাধের কিছুদিন আগে আমার শাশুড়ি মা ওনাকে আমাদের বাড়িতে ডেকেছিলেন এটা জানার জন্য যে সাধের অনুষ্ঠানের নিয়মকানুনে কী কী লাগে। উনি এক কথায় বলেছিলেন, তুমি যেটা জানার জন্য ডেকেছো সেগুলো সবই ওর বাবার বাড়ি থেকে আনতে হবে। তখন আমিও ওনাকে বলি, তাহলে আপনি সবটা বলে দিন, আমি একটা লিস্ট করে নিই। এবং সেই লিস্ট অনুযায়ী আমি মাকে সব কিছু বলেছিলাম। তাও মা একবার ওনাকে দেখিয়ে নিচ্ছিলেন, উনি দেখে বললেন সব ঠিক আছে। যাই হোক, তারপর উনি এক এক করে ওনার কাজগুলো সেরে নিয়েছিলেন। পরের রিচুয়ালসগুলো ঠাকুরমশাই করিয়েছিলেন, তবে কিছু কারণবশত তখনকার কোনো ভিডিও ক্লিপ নেওয়ার মানসিকতা আমার ছিল না। যাই হোক, নিয়মকানুনগুলো কমপ্লিট করে আমি রেডি হয়ে নিচ্ছিলাম। সেদিন আমাকে শাড়ি পরিয়ে দিয়েছিল আমার দিদি, মানে আমার মাসির মেয়ে, আর আমার চুলটা বেঁধে দিচ্ছিল আমার ননদ, মানে আমার কাকা শ্বশুরের মেয়ে। তারপর ফুল রেডি হয়ে বাইরে আসতেই দেখি এখানে আমার বোন আর আমার দিদি, মানে আমার জেঠুর মেয়ে, আমার জন্য সুন্দর করে থালা সাজিয়ে রাখছিল। তবে তখন তাড়াহুড়োর মধ্যে একটা মিস্টেক হয়ে গেছিলো। মিস্টেকটা হলো, সেদিন আমাদের বাড়িতে যে সমস্ত মেনু আইটেম রাখা হয়েছিল সেগুলোর সবটা আমার ওখানে গুছিয়ে দেওয়ার কথা আমার মা অথবা শাশুড়ি মা কারোর মাথাতেই ছিল না। আসলে অত ব্যস্ততার মাঝে সব দিক পারফেক্টলি সামলানোটা একটু চাপের হয়ে যায়।
হাততালি দাও, ভিডিও করেই যাচ্ছে।
ও, আমি হাততালি দেবো? আর এখানে এত মানুষ আছে না, হাততালি দাও সবাই। এই ধারে পাশে লোক যেমন আছে কেউ নেই, ওরা দুজনে পাশে তো যা বাচ্চা কাচ্চাগুলো।
পুরো ভিডিওটা কর, সবার দেখা, সবার দেখা।
ঠিক আছে, থাক থাক, ওটা আলতো করে মুছতে হবে এই সাইডে ওটা।
ও এবার কেকগুলো কে কাটতে হবে, সব দিতে হবে।
ভাজা ভুজি একটু খাইয়ে দাও।
আমি তো আগে খাওয়াবো না বাচ্চাদের।
না,
না, আগে খাইয়ে দিক ও, তারপর তুই খাওয়াবি।
ওপরে গেছে মনে হয়, খেতে গেছে।
একটু আগে খাইয়ে দিক ভেঙে। ডাল নাও একটু, ডাল দিয়ে একটু ভাজা দিয়ে খাইয়ে দাও।
দাঁড়াও দাঁড়াও, অল্প অল্প একটুখানি মাখো। হ্যাঁ।
ও বাবা, ওঠে না ওঠে না ওঠে না।
দাঁড়াও একটু, দাও ভাজা দাও।
এ দিলীপ হয়ে যাবে, দুটো ছেলের আর একটা মেয়ের দিতে পারে।
যা, ও বউকে পাতা
ওই ওই বৌদির কাছে খা।
একটুখানি তুলে দাও।
এই, এর গালে একটু
মাসির বাড়ি যাও, একটুখানি দাও।
আমি তখন ডাকলাম।
ওই পাতাটা তুলি না, একটুখানি নে, এর গালে একটুখানি দিয়ে দিতে হবে না, দিয়ে খাওয়া
সেইটা
তোর সকলে একসাথে খেতে আয়, সাথে সাথে।
এখন একটুখানি তোর খেতে হবে কিন্তু, সবটা খেতে হবে।
পাতাটা তুলি না।
দিদি হয়, পিসিমণি হয়, পিসিমণি। ওটা নরম আছে ওর থেকে।
হ্যাঁ।
যাও, এর দাও, এর দাও।
জল জল বাঁ হাতে কি করে দেবো?
জল খাওয়াতে হবে না, থাক। ওই
দিদির পাতাটা দিতে হয়েছে, আবার খেতে হবে। তুই একটুখানি খাও।
মধুমল্লিকায়
হাতে করে তুলে খাইতে হয়।
ওই আমার মেয়ে কই পড়াশোনা করে তো বড় মেয়ে দেখিনি তো কত বছর, বাচ্চাবেলা সব নিয়ে গেছে, তাই দেখেছি। আর এত বছর এদিক থেকে
ওটা গালে একবার করে টাইম হবে না মনে হয়, তার আগে ওখানে খেতে যাবে।
ওর খাওয়া আস্তে আস্তে তো
আরে না না, তুই আস্তে আস্তে খা, আমরা খেয়ে আসলে তারপরে তুলে দেবে কি, ওই দাঁড়িয়ে ফটো তুলে দেবে, তাই বলছে তুই আস্তে আস্তে খেয়ে নে।
তোমরা দেখতেই পেলে কেক কাটিংয়ের পর আমার হাজব্যান্ড আমাকে খাইয়ে দিচ্ছিল। আর সাধের দিন যেহেতু তিনজন বাচ্চাকে খাইয়ে তারপর নিজে খেতে হয়, তাই আমি আমার দুই ভাইপো আর ভাগনাকে খাইয়ে দিচ্ছিলাম। ওদের মধ্যে দুজন আমার দুই জেঠুর দুই ছেলের ছেলেরা আর একজন আমার আর এক জেঠুর মেয়ের ছেলে। ওদেরকে খাইয়ে আমি নিজেও খেয়ে নিচ্ছিলাম আর ওদিকে নিমন্ত্রিতদেরকেও খেতে বসিয়ে দেওয়া হয়েছিল। তাই বোনকে বলেছিলাম ছাদে গিয়ে কিছু ভিডিও করে আনতে, বোন আমার এই ভিডিও করেছে। আমি তোমাদেরকে এখানেও ভালো করে দেখাতে পারছি না সেদিন আমাদের বাড়িতে আয়োজনে কী কী ছিল, তবে আমি আমার সাধের মেনু কার্ড সহ ওই দিনের তোলা সমস্ত ফটোগুলো আমার কমিউনিটি পোস্টে অলরেডি পোস্ট করে দিয়েছি, তোমরা চাইলে চেক আউট করতে পারো। দেখতে দেখতে আমার স্বাদ ভক্ষণ অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি, তাই তখন এক এক করে সব আত্মীয়রা বাড়ির পথে রওনা দিচ্ছিল। ইচ্ছে ছিল ওই দিন আমাদের বাড়িতে উপস্থিত সকলকে ভিডিওতে রাখার, তবে সবাইকে দেখানোটা পসিবল হয়ে ওঠেনি। তো যাই হোক, এই ছিল আমার জীবনের বিশেষ একটা দিনের কিছু মুহূর্ত। সবাই ভালো থাকবে, বাই।